নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে সকালে টিফিনটা ছেলের বানিয়ে দিয়েছি। আজকে বেসনের চিলা আর একটু ডিমের ভুর্জি বানিয়ে দিয়েছি। এই কয়েকদিন ওর কলেজটা ছুটি আছে, সেই জন্য একটু বেলা করে ওঠা হচ্ছে, তো সেই জন্য সকালের তাড়াটা আর নেই। তো বললো চিলা শুকনো খেতে পারবে না, ওকে কিছু চাটনি বানিয়ে দিতে। ধনে পাতাটাও দেখলাম নষ্ট হয়ে গেছে শুকনো হয়ে, তো সেই কারণে ভাবলাম একটু সবজি দিয়ে চাটনি বানিয়ে দিই। তো সেই কারণে একটু শিমলা মির্চকে পুড়িয়ে নিয়েছি, তার সাথে একটু পেঁয়াজ, একটু রসুন আর একটু টমেটো ওর সাথে পুড়িয়ে নিয়ে মিক্সচারে দিয়ে একটু ব্লেন্ড করে নিলেই আমার চাটনিটা রেডি হয়ে যাবে। ওতে একটু নুন আর একটু বিট নুন আর একটু লেবুর রস দিয়ে দিলেই ব্যাস। যে যেমন ঝাল খেতে পছন্দ করবে, একটু বেশি করে ঝাল কম বেশি করাই যায়। তো আমি এতে 1.5টা লঙ্কা দিয়েছি, একটা পুরো আর একটা আধা দিয়ে মিক্স করে নেব। কাজের মধ্যে কাজ, তবু যেন কিছুই কাজ নয়। সারাদিন কয়েকদিন 2-3 দিন বেশ শরীর খারাপ শরীর খারাপ বলে ঢেলে দিয়েছি, কাজ হয় না সেরকমভাবে, কাস্টমারের কাজও কিছু আটকে রয়েছে। তো চলুন একটু কাড়া বানিয়ে নিই। একটু আদা, লবঙ্গ আর একটু মধু দিয়ে আর একটু গোলমরিচ দিয়ে ফুটিয়ে নিয়েছি। মধুটা ফোটাই না, মধুটা লাস্টে ঠান্ডা হলে দিয়ে তারপরে খাই। জলটা মানে একটু হাত ছোঁয়া ঠান্ডা হয়ে এলে তারপরে মধুটা অ্যাড করি, সেই কারণে একটু নামিয়ে রেখে দিয়েছিলাম। তো চলুন ও টিফিনটা খেয়ে নিক, আমি চাটা খেয়ে নিই। তার একটু টিভি দেখতে দেখতে চাটা খাই, তারপরে অল্প একটু টিফিন করে নিয়ে ওষুধগুলো খেয়ে নেবো। এখানে কীরম ওষুধ দেয় আপনাদের দেখাবো। দেশে জ্বর জ্বালা হলে অল্প কিছু একটা দুটো ট্যাবলেট বা গ্যাসের ওষুধ, ট্যাবলেটের সাথে একটা হয়তো গ্যাসের ওষুধ দিলে এরকম একটা দু একটা ওষুধ দেয় দেখেছি। মানে আমার দেখা দেশে যতটুকু সময়, এখন কী ব্যবস্থা হয়েছে জানি না, অনেক বছর হয়ে গেল দেশ থেকে আমি দূরেই আছি প্রায়। যাওয়া হয় সপ্তাহে সেই বছরের একবার যাই। তো এই দেখুন 5খানা গলি দিয়েছে, 6খানা, লাস্টে একটা এমনি বসে বসে খাওয়ার জন্য। আর এরম 3টে পুড়িয়ে বানিয়ে দেয় সারাদিনে 3বার, সকাল দুপুর সন্ধে। এইভাবেই এখানে লোকাল ডাক্তাররা ওষুধ দিয়ে থাকে। এইবারে তবু কম দিয়েছে, আবার রাত্রির জন্যও একটা দিয়েছে আলাদা করে, মানে 7খানা ওষুধ দিয়েছে। বাপরে বাপ। তো দেখুন অনেক দিন পরে লাউ শাক পেয়েছিল, তো জিজ্ঞাসা করেছিল নিয়ে আসবে, তো আমি বললাম হ্যাঁ নিয়ে আসো, এখানে তো লাউ শাক চট করে পাওয়া যায় না। তো শাকটা দেখলাম বেশ টাটকা, একদম নরম তুলতুলে, তো সেই জন্য 3টে ডগা নিয়েছি, বাকি অর্ধেকটা রেখে দিয়েছি। আজ হবে একটু লাউ শাকের চচ্চড়ি করব, একটু মাছের ঝাল, আর একটু সকালে চিলার বেসন পড়েছিল বেঁচে, তো সেইটা ভাবছি একটু পেঁয়াজ দিয়ে লঙ্কা কুচি করে একটু ভেজে নেব পেঁয়াজি।
তো শাক সবজিগুলো কেটে নিয়ে কিচেনে আসলাম, এসে বড়াগুলো ভেজে নিলাম। আজকে ভাবছি লাউ শাকটা অনেক দিন পরে পেয়েছি তো একটু মাছের মাথা দিয়ে বেশ ভালো করে জমিয়ে রান্নাটা করব। কারণ লাউ শাক এখানে চট করে ঠিক পাওয়া যায় না, পাওয়া গেলে তাকে একটু ভালো করে না রান্না করলে ঠিক মন মানে না। তো সেই কারণেই আজ লাউ শাকটা একটু ভালো করে রান্না করব বলেই মাছ নিয়ে আসতে বলেছিলাম। মাছ নিয়ে আসলেই তো তবে মাছের মাথাটা পাবো। তো সেই জন্য সকালবেলা মাছটা কিনে দিয়ে গেছে আমাকে। তো চলুন, গল্প করতে করতে আমার বড়া ভাজাগুলো হয়ে গেছে। এবার চচ্চড়িটা বসিয়ে দেবো আগে, তারপরে মাছটা বসবো। ভাতটা একদিকে হচ্ছে। তো দেখুন, ওই তেলেই একটু বড়িগুলো ভেজে নেব চচ্চড়িতে দেওয়ার জন্য। তবে হ্যাঁ, জমিয়ে রান্না করলেও খুব বেশি যে মশলাপাতি দিয়েছি তা না, অল্প একটু সর্ষে পোস্ত, জিরা, ব্যাস এই হচ্ছে আমার মশলাপাতি। কিন্তু খেতে ভীষণ ভালোই লাগে, কারণ আমি এতে জল দিই না, অল্প অল্প ধিমি আছে, ধীরে ধীরে রান্না করি। প্রথমে একটু তেলে পাঁচ ফোড়ন লঙ্কা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, তারপর ওতে আলু বেগুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। নাড়াচাড়া করে নিয়ে একটু লালচে ভাব হয়ে গেলে তখন আমি লাউ শাকের ডাঁটাগুলো দিয়ে দেবো ওতে। এখানে না বাজারে লাউ শাক পাওয়া যায়, একবারে যে পাওয়া যায় না তা কিন্তু নয়, পাওয়া যায়, তবে বেশ দাম আছে, 50, 60, 70 এই রকম দাম নেয়। আগে 30-40 টাকা আঁটি দিত, কিন্তু এখন আর দেয় না। কিন্তু সেটাও ঠিক আছে, একবার দাম দিয়ে কিনে খাওয়াই যায়, কিন্তু সেটাও না সবসময় পাওয়া যায় না, কারণ মাঝে সাঝে নিয়ে আসে, মাঝে সাঝে নিয়ে আসে না। কুমড়ো শাকটাও সেই রকমই, বছরে মাঝে সাঝে হয়তো এক আধবার দেখা যায়। সেই কারণে সবাই তাকিয়ে থাকে কবে নিয়ে আসবে। একজন বাঙালি সবজিওয়ালা আছে, তো উনি নিয়ে আসেন এই সবজিটি। আর ওনার পাশে যে সেই দিন আমি ভিডিওতে দেখিয়েছিলাম না, মাসিরা শাক সবজি নিয়ে আসে, ওনারা ওই শাক সবজিটি মাঝে মধ্যে নিয়ে আসেন। তো বাঙালিরা তো ওত পেতে থাকে কখন নিয়ে আসবে, তারা একদম মানে নিয়ে আসার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়, এই রকম অবস্থা। কারণ খুবই কম পাওয়া যায় তো, রেয়ার, সেই কারণে একদম মানে নিয়ে আসার সঙ্গে সঙ্গেই চটপট বিক্রি হয়ে যায়। বোম্বে পাওয়া যায়, মেন প্রপার বোম্বেতে লাউ শাকটা অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু আমাদের এখান থেকে বোম্বে মানে দেশের ওই পশ্চিম মেদিনীপুরের যে মেদিনীপুর জেলা থেকে কলকাতা পৌঁছোতে যে সারা দিনটা টাইম লাগে, ঠিক সেই রকম এখান থেকে আমাদের এখান থেকে বোম্বে পৌঁছোতে প্রায় সারাদিনই লেগে যায়। 2 ঘন্টা ট্রেনেই লেগে যায় যেতে, সারাদিন বলবো না তো আর কি, আবার আসতে 2 ঘন্টা। তো সেই কারণে কেউ নিয়ে আসে না ওইভাবে। কেউ কেউ মাঝে মধ্যে হয়তো বলে দিলে নিয়ে আসে দাদারা, বাকি সবাইকে বলা সম্ভব নয়, কি যে যার কাজে যায় তো সবসময় বলতে খারাপই লাগে। তো ওদিকে চচ্চড়িটা আমি একদম কম আছে, শুধু মশলা ধোয়া জলটা দিয়ে মশলা কষিয়ে সবজিগুলো ঢেকে দিয়ে কম আঁচে রেখে দিয়েছি, কারণ আমার তরকারিটা আমি বেশি জল দেবো না সেদ্ধ করার জন্য, অল্প অল্প আঁচে ধীরে ধীরে ও মজে মজে হবে, সেই কারণেই তরকারিটা টেস্টি হয়। তো দেখুন আমি বাকি মাছগুলো ভেজে নিই, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে, খেতে চলে আসবে। তো সেই কারণে মাছটা তাড়াতাড়ি করে বসিয়ে ভেজে নিয়েছি। আর ওই তেলেই, বাঁচা তেলেই আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। আর মাছের মাথাটা আমি আগেই এই তেলেই ভেজে রেখে দিয়েছিলাম চচ্চড়িতে দেবো বলে। তো ওতে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, ব্যাস। তারপরেই মশলাটা দিয়ে সর্ষে পোস্ত আর লঙ্কা হলুদ গুঁড়ো দিয়ে একবার একটু মশলাটা হালকা করে কষিয়ে নেবো, কারণ সর্ষে দিয়ে বেশি কষাই না, কারণ তেতো হয়ে যাওয়ার চান্স থাকে। তো বেশি কষাবো না, হালকা করে অল্প কষিয়ে অল্প গামাখা গামাখা জল দিয়ে মাপে মাছগুলো ঢেলে দেবো, ব্যাস। তাহলেই আজকে আমার হয়ে যাবে। আজকে অনেকগুলি কাজ রয়েছে, সেই কারণেই বললাম কাজের কাজ কিছুই নয়, তবুও যেন কাজ। তো এই হচ্ছে আমার রান্নাবান্নার আজ মেনু। তো ওর পাপা এসে গিয়েছে, তো সেই কারণে একটু তাড়াহুড়ো করছে, তো ওনাকে খেতে দিয়ে দিই, তারপরে আমি আমার বাকি কাজগুলো করব। তো ওনাকে খেতে দিয়ে দিয়েছি। মাছটা তাড়াতাড়ি যাতে ঠান্ডা হয় সেই জন্য একটু বড় প্লেটেই দিলাম, কারণ দেরি হয়ে যাবে নইলে। তো সেই কারণে খেয়ে দিয়ে চলে যাক, তারপরে আমি বসবো। তো ওকে দিয়ে আমিও একটু বসে গেছিলাম, কারণ বললাম আজকে অনেকগুলো কাজ আছে, কারণ কিচেনে না, আমার তো ছোট্ট কিচেন, আর হাওয়াটা পাস হয় আমার সামনের দিক দিয়ে। কিচেনের সাইডে অ্যাডজাস্ট ফ্যান লাগানো রয়েছে, কিন্তু ওটা দিয়ে হাওয়া সেভাবে পাস হয় না। তো জিনিসপত্র না ভীষণ তেল চিপচিপে হয়ে যায়। তা আজ ভাবছি খাওয়া দাওয়ার শেষে আর রেস্ট নেবো না, একটু ওই বোতল ডাব্বাগুলো সব পরিষ্কার করে মশলাপাতিগুলো আবার গুছিয়ে ঢেলে নেবো। সপ্তাহের বাজার যেগুলো সপ্তাহের মধ্যে আবার এক সপ্তাহ করে সব মশলাপাতিগুলো সব হয়ে যাবে। তো সেই কারণেই বোতলগুলো আমি খাওয়া দাওয়ার পরে আর রেস্ট নিলাম না, ওষুধটা খেয়ে নিয়েই কাজে লেগে পড়েছিলাম। কারণ ওইগুলো ধুতে পরিষ্কার করতে আবার তারপরে শুকনো হবে, তারপরে আবার আমি ওই মশলাগুলো ঢালবো, সেই কারণে দেরি হয়ে যেত। অনেকগুলি জিনিসপত্র ছিল তো, তবুও অনেক কিছু কাজ রয়ে গেছে যেগুলো একটু একটু ধীরে সুস্থে করবো, একবারে তো আর সব কিছু সম্ভব হয়ে ওঠে না। তো সেই কারণে আজ একটি র্যাক পরিষ্কার করে সেই মশলার ডাব্বা ডুবিগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখলাম। আর সবই কাঁচের জিনিস, কারণ আমার বেশিরভাগ মশলাপাতিগুলোই কাঁচের বোতলগুলো হয়ে থাকে, সেই কারণে কাঁচের সব মধুর শিশিগুলি আমার সব মশলাপাতির ডাব্বা হয়েছে বেশিরভাগটাই। তো সেই কারণে ওপরের র্যাকে যখন তুলে রাখবো, নিচে নামাতে গেলে যদি হাত থেকে একটিবার পড়ে যায় একদম ভেঙে কুচি কুচি হয়ে যাবে। তো আগেও এই কারণে আমার হাত থেকে অনেকবার পড়ে গিয়ে অনেকগুলি শিশি নষ্ট হয়েছে কাঁচের। তো সেই কারণে একটু সাবধানে ওই এখন থেকে আমি ওই টুকরির ভেতরেই রাখি, যাতে চুপড়িটা টানলে একটাতেও যেন পড়ে যাওয়ার চান্সটা না থাকে। চুপড়ি শুদ্ধ নামালে হাত থেকে হঠাৎ করে পড়ে যায় না।
তো চলুন, কালকে সকালে ডিমও নিয়ে এসেছিলো, ডিমগুলো তুলে রাখা হয় না, সব চিকের মধ্যেই আছে, চাপে পড়ে ফেটে না যায়। তো সেই কারণেই ডিমগুলো একটি ঝুপড়ির মধ্যে ভালো করে সব বের করে সাজিয়ে দেখে নিচ্ছি যে ফাটাফুটি আছে নাকি, নইলে ওই চাপাই রয়ে যাবে আর ফাটাগুলো নষ্ট হয়ে যাবে ভেতরে ভেতরে। আর ডিমটা আমাদের রেগুলার লাগে, কারণ আমার ছেলের ডিমটি ভারী প্রিয়, ওর ডিম ছাড়া একদিনও চলে না। সেই কারণে ডিমটা আমাদের স্টকে সবসময় প্রায় থাকে। নিত্য দৈনন্দিন যদি মানে শেষও হয়ে যায় সঙ্গে সঙ্গে নিয়ে আসা হয়। ডিমটা তাই আমাদের বিশেষ প্রয়োজনীয় একটা দিনের অঙ্গ বলতেই পারেন। তো চলুন এবার উপরে র্যাকটা আমি আগেই মুছে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার জিনিসগুলো ভালো করে গোছ করে একটার পর একটা রেখে দিই। আমি জিনিসগুলো রাখতে থাকি, যেগুলো বোতলে ভরার ভরে দিয়েছি, বাকি যেগুলো এক্সট্রা আছে সেটা ওই স্টিলের যে ডেচকিটা আছে ওর মধ্যে গোছ করে রেখে দেবো। নইলে ওই যে বললাম না, আমার ছোট্ট কিচেনে হাওয়া পাস হওয়ার জায়গা নেই, তো সব তেল চিপচিপে হয়ে যায় রান্না করার পর। আর গ্যাসের চুলার ওপরেই আমার এই র্যাকটি, সেই কারণে আরও বিশেষ করে তেল চিপচিপে হয়ে যায়। অল্প কিছুদিনের মধ্যেই, মানে 2-3 দিনও যাব না, মনে হবে যেন কতদিন নোংরা হয়ে গেছে, পরিষ্কার করা হয়নি। তো সেই কারণে এই ব্যবস্থাটা আমাকে নিতেই হয়। যেটুকু প্রয়োজন সেগুলো ওই ছোটো ছোটো কৌটোর মধ্যে ভরে দিই, আর যেগুলো প্রয়োজন নেই আমি ওই বড় ডেচকির মধ্যে সব ভরে রেখে দিই, যাতে ডেচকিটাও তেল চিপচিপে হলেও বাকি জিনিসগুলো যেন আমার পরিষ্কার থাকে। চলুন, এখনও অনেক কাজ বাকি রয়ে গেছে, এখনও চালের বস্তা খোলা হয় না, এখনও সপ্তাহে চালগুলো তো ঢালতে হবে, তো সেই কারণে ওইগুলো কালকে একটু একটু করে করে নেবো। আজকে এটা থাক, এখনও অনেক কাজ, যেগুলো কিচেনটা পুরো ওপরটা এলোমেলো হয়ে গেছে, ওইগুলো রাখার পরেও আবার ওই কাজগুলো আছে। কিচেনটা পরিষ্কার না করলে আমি সন্ধে আবার রান্না করতে পারবো না, কারণ সন্ধে 7টা 7:30টার মধ্যে আমাকে রান্না ফিনিশ করতে হবে। তো সেই কারণে চটপট করে করে নিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সারাদিনে কী কী করলাম সবটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের শেয়ার করবেন। তো দেখুন, এইভাবে ধীরে ধীরে কাজকর্মগুলো সব সারাদিনে হয়েই যায়, কিন্তু তবু যেন কাজের মধ্যে এই কাজ কিছুই নয়, এই কাজের কোনো দাম নেই। বেশিরভাগই আমি বলতে শুনি বাড়িতে অনেকেরই মুখের কথা, এটা শুধু আমার না, যে মেয়েরা বাড়িতে থেকে কী কাজ করে। সত্যিই হয়তো এই কাজগুলোর কোনো দাম নেই। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। নমস্কার।